মায়ার নবী, দয়ার নবী জন্মগ্রহণ করলেন। নবী জন্মগ্রহণ করলেন, মক্কার পাশ থেকে মানুষজন, মহিলারা বাচ্চা নেওয়ার জন্য আসতেছে লাইন ধরে। নবীর দুধমা হালিমা সাদিয়া তিনিও আসতেছেন লাইন ধরে। বান্ধবীদের সাথে হালিমা সাদিয়ার উটনিটা কোনোভাবেই সাথে পাল্লা দিয়া পারে না, কারণ হালিমা সাদিয়ার উটনিটা বড় দুর্বল। আল্লাহর নবী, রহমতের নবী, মার কুলে জন্মের আগেই তো নবী বাবা হারাইলেন। আমার নবী তো এতিম। হালিমা সাদিয়া বান্ধবীদের সাথে পাল্লা দিয়া পারলেন না, ওরা আগে চলে আসলো, কারণ উট ছিল তার বড় দুর্বল, হাঁটতে পারে না। বান্ধবীরা আগে আইসা একে একে ভালো ভালো ঘর থেকে বাচ্চাগুলি টাকার বিনিময়ে নিয়ে গেল। আমার নবীর দরজার সামনে যা হাজির হয়, হাজির হয়ে কয়, বাচ্চা আসেনি? নবীর মা আমেনা কয়, আছে তো। কয়, বাবা আসেনি? নবীর আম্মা চোখের পানিটা মুছে আর কয়, না, আমার সন্তানের বাবা নাই, আমার সন্তান মোহাম্মদ ইয়েতিম, আমার সন্তান আব্বা কয়ে ডাক দিতে পারে না। বাবা ডাক দেওয়ার ভিতরে কত মজা আমার নবী জানে না, আব্বু ডাকটার মধ্যে কত মজা আমার নবী জানেন না। কয়, না না, এতিম সন্তান নেওয়া যাবে না, নাইলে আমরা বকশিস বেশি পাবো না। মহিলারা একে একে চলে গেল, কেউ নবীকে নিল না। হালিমা সাদিয়া সবার পরে মক্কায় ঢুকলেন। সবাই তো ভালো ভালো ঘর থেকে বাচ্চা নিয়ে গেছে। হালিমা সাদিয়ার ভাগ্য আমার নবীর দরজায় তারে নিয়ে আসছে। হালিমা সাদিয়া দরজার সামনে আইসা বলতেছে, বাচ্চা আসেনি? নবীর আম্মা কাঁদেন আর বলেন, আমার সন্তানের তো বাবা নাই, আছে তো বাচ্চা, বাবা নাই, এতিম, তুমি নিবানি? হালিমা সাদিয়া দরজার বাহির থেকে বলতেছে, দরজাটা একটু খুলো, তোমার মানিকের চেহারাটা এক নজর দেখাও, এরপরে সিদ্ধান্ত নিব আমি নিব কি নিব না। দরজাটা খোলার পর আমার নবীর চেহারাটা দেখা মাত্রই হালিমা সাদিয়া আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়া উঠলেন, আল্লাহু আকবার। হালিমা সাদিয়া কই গো আমেনা, আমি হালিমা জীবনে কত সুন্দর সন্তান দেখেছি, এত সুন্দর বালক আমি জীবনে কোনোদিন দেখি নাই। আমেনা বলতেছে, তুমি কেমনে দেখবা, আমিও তো দেখি নাই। আল্লাহ পাক কয়, জিব্রাইল রে, হালিমাও বুঝি আমার বন্ধুর মতো দেখে নাই, মায়ও বুঝি আমার বন্ধুর মতো কাউরে দেখে নাই, তুমি জিব্রাইলে দেখছো নি? জিব্রাইল কয়, আল্লাহ, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তামাম দুনিয়া আমি জিব্রাইল সফর করেছি, কসম খোদার মালিক, তোমার বন্ধুর মতো দ্বিতীয় আরেকজন সুন্দর আমি পৃথিবীর কোথাও পাই না।
আল্লাহ পাক কয়, জিব্রাইল তুমি কেমনে দেখবা, আমিনা কেমনে দেখবে, হালিমাও কেমনে দেখবে? আমি আল্লাহ কি বলি শোনো, আমি তো খালিক, আমি তো মালিক, আমি তো মানুষ বানাই। আমি আল্লাহ বলতেছি আমার বন্ধুর মতো দ্বিতীয় আর একজন পৃথিবীতে আমি অতীতে বানাই নাই, ভবিষ্যতেও বানাবো না। সুবহানাল্লাহ। মা আহসানা মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। এজন্যই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ওগো নবী, আপনার মতো এত সুন্দর কোনো চোখ কোনোদিন দেখে নাই, আপনার মতো এত সুন্দর কোনো সন্তান পৃথিবীর মা জন্ম দেয় নাই। ওগো নবী, আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ আপনারে জিগায়া জিগায়া বানাইছে। আল্লাহ আপনার চেহারা বানাইবার সময় যেন আপনারে জিজ্ঞেস করেছে, বন্ধু আমার, তোমার চেহারা আমি আল্লাহ বানাবো, বন্ধু কেমনে বানাইলে তুমি খুশি একটু বলো। ওগো নবীজি, আপনার চোখ বানানোর সময় যেন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছে, বন্ধু কেমন চোখ তোমারে দিলে তুমি খুশি হও? নবী গো, আপনি যেভাবে চাইছেন যেন আল্লাহ আপনাকে এমন চক্ষুটাই দান করেছে। আপনার প্রতিটা অঙ্গের দিকে তাকাইলে মনে হয় আপনার মর্জি মতো আল্লাহ আপনারে বানাইছে, আর আমাদেরকে বানাইছে আল্লাহ তার নিজের মর্জি মতো, আর আপনারে বানাইছে যেন আল্লাহ আপনার মর্জি মতো। আমারে আপনারে যদি আল্লাহ কইতো, ও মিয়া আব্দুর রহিম আব্দুল করিম, তোমার চোখ কেমনে বানাবো, তোমার চোখটা কেমনে বানাইলে তুমি খুশি? আপনি তখন কি কইতেন? আমি হইলে কইতাম, আল্লাহ হরিণের মতো ডাগর ডাগর চোখ। তাই না? বিভিন্ন কবিরা দেখবেন কবিতার মধ্যে তার প্রেমিকার কত গল্প করে, কত প্রশংসা করে, করতে করতে কয়, জানো আমার মাহবুবার চোখটা কেমন ছিল, হরিণীর মতো ডাগর ডাগর চোখ, তারপরে নাকটা ছিল খুব ধারালো, চুলগুলি ছিল এমন, তারপরে এমন, কত প্রশংসা চেহারার। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীজির একজন প্রসিদ্ধ সাহাবী, তিনি বহুত বড় কবি ছিলেন। তিনি বলতেছেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। এতটা নিখুঁতভাবে আল্লাহ আপনারে বানাইছে গো নবী, আপনার দিকে তাকাইলে মনে হয় আপনার মর্জি মতো আল্লাহ আপনারে বানাইছে। যেটা যেভাবে বানাইতে কইছেন আল্লাহরে, আল্লাহ যেন এইভাবে আপনারে বানাইয়ে দিছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলে, জিব্রাইল, আমার বন্ধুর মতো সুন্দর আরেকজন পাইবা কোত্থেকে? আমি বানাইলে তো পাইবা, আমি তো বানাই নাই, আমি আল্লাহ তো বানাই নাই, পাবা কোত্থেকে?
সুবহানাল্লাহ। এজন্য নবীকে কোলে নিয়ে হালিমা সাদিয়া উটের পিঠাইয়া বসছেন। আমার কিচ্ছু লাগবো না, আমি এই বাচ্চা লইয়া যাই। চেহারায় কয় অনেক কিছু, চেহারায় কয় বহুত নিয়ামত, চেহারায় কয় বহুত বরকতি বাচ্চা, বহুত বরকতি বাচ্চা। হালিমা সাদিয়ার স্বামী উটের পিঠে বসা, গিয়ে নিয়ে উঠছে। উঠছে পরে হালিমা সাদিয়ার স্বামী বলতেছে, হালিমা গো কিছু পাইছো? হালিমা সাদিয়া বলতেছেন, স্বামী গো চেহারা দেখো, কিছু না, চেহারায় মনে হয় আমরা সব পাইয়া গেছি, চেহারায় বোঝা যায় আমরা সব পাইয়া গেছি। আল্লাহ নবীকে কোলে নিয়ে হালিমা সাদিয়া উটের পিছে বসছেন আর সামনে বসছেন তার স্বামী। এবার স্বামী উটকে পিটাইতেছেন। খাসাইসুল কুবরা নামক কিতাবের ভিতরে লিখেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ গেলে, পিঠে চাবুক দিছেন উটরে, চল বাড়ি যাব, বাচ্চা তো পাইয়া গেছে। উট নড়ে না, চড়ে না, লড়েও না, পিটা খায়, উঠে কথা কয় না, আরো পিটায়, উট নড়ে না, চড়ে না। এইবার হালিমা সাদিয়া অবাক, স্বামী অবাক, ঘটনা কি? উট নড়ে না, চড়ে না, বসছে যে আর উঠেই না। এইবার উট আল্লাহর কাছে তার জবান চায়, জবান উঠে আল্লাহর কাছে জবান চায়, মালিক আমি তো হাইবান, তুমি আমার জবান দেও নাই, এতে আমার কোনো বাধা নাই, আপত্তি নাই, কোনো অভিযোগও নাই, মালিক তোমার মর্জি, কিন্তু আল্লাহ এই মুহূর্তে আমার একটু জবান খুলে দাও, আমি আমার মালিকের সাথে একটু কথা বলবো, কেন আমি উট হাঁটতেছি না, নড়তেছি না। সাথে সাথে আল্লাহ উটের জবান খুলে দিয়েছে। উট ডাক দেয়া কয়, মালিক আমারে যতই মারো যতই পিটাও আমি কিন্তু নড়ব না, হাঁটব না, কারণ তোমার পিছনে যে বসছে, তোমার বিবি যারে কুলে নিয়ে বসছে, তুমি তারে না চিনলেও আমি উট তারে চিনে ফেলেছি, আমি উট তারে চিনে ফেলেছি। ইনি রহমতের নবী সাইয়্যিদুল মুরসালিন, ওনার খাতিরে আল্লাহ কায়নাত বানাইছে, আমারে বানাইছে, তোমারে বানাইছে। ওই রহমতের নবী যদি তোমার পিছনে বসে বেয়াদবি হয়, বেয়াদবি হয়, আমার রহমতের নবীর আগে বসাও, তুমি পিছনে যাও, আমাকে মারা লাগবে না, আঘাত করা লাগবে না, আমি দ্রুত দৌড়াইতে থাকব। হালিমা সাদিয়ার স্বামী ডাক দেয়া কয়, হালিমা গো কারে লই আইছো? উঠে যারে চিনে, ও হালিমা তুমি সামনে আসো। হালিমা সাদিয়া আমার নবীকে নিয়ে সামনে এসে বসলেন, স্বামী পিছনে বসছে, উট আস্তে করে দাঁড়ায় গেছে। এইবার উঠে ডাক দিয়ে কই, মালিক একটা আবদার করি, আমার রহমতের নবী যেখানে যার উপরে চড়বে সেই পৃথিবীর শ্রেষ্ঠ হয়ে যাবে। আমার নবী আমার পিঠে উঠছে, আমি উট পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় ভাগ্যবান। আসার সময় আমি উটের লাগাম ছিল তোমার হাতে মালিক, এখন যেহেতু রহমতের নবী আমার পিঠে বসছে, নবীর নরম হাতে আমার উটের লাগামটা ধরায়া দাও, আমাকে পিটা দেওয়া লাগবে না, আমি দ্রুত দৌড়াইতে থাকবো। আমার রহমতের নবীর নরম হাতে যেই উটের লাগাম ধরায় দিছি, উটের শরীরের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়া দিছে, শক্তি আল্লাহ দিয়া দিছে। বান্ধবীরা যারা আগে ওনারে ফালায়া বাড়ি যাওয়ার ছিল, মাঝ রাস্তায় যায় ওদেরকে ক্রস করে ফেলছে। বান্ধবীরা কয়, হালিমা গো, এই উটটা এত শক্তি আসলো কোত্থেকে? আসার সময় তোমার উটের কোনো শক্তি ছিল না, তোমার উট আমাদের সাথে হাইটা পারে নাই, এখন দেখা যায় তুমি আমাদেরকে ফালায় চলে যাইতেছ। এটা কি ওই উট নাকি অন্য কোনো উট? হালিমা সাদিয়া চুকির পানি মুছে আর কয়, না রে বান্ধবীরা, এটা ওই উট, এটা কি আগের উটই, নতুন কোনো উট নয়। যাবার সময় উটের লাগাম ছিল আমার স্বামীর হাতে, আর এখন উটের লাগাম হলো রহমতের নবীর হাতে। শাফিع রোজ জজা ও খতিবে আম্বিয়া, শাফিع রোজ জজা ও খতিবে আম্বিয়া, সাহেব হাউজ লিওয়াজিল লে খুদা রোজ আতীদ, সাহেব হাউজ লিওয়াজিল লে খুদা রোজ আতীদ, সাহেব আসরার উনামুস আকবর বরমলা, ইলমে উ আজ আউয়ালিনা আখিরি আন্দর মজিদ, রহমতুল্লিল আলমি খন্দশ খুদাওয়ান্দ করিম, খলক খুলক কওল ফি'ল হাদিয় সিমতে ও হামিদ। জোরে বলি আল্লাহু আকবার। ওই নবী এখনো রওজায় শুয়ে শুয়ে আমার আপনার জন্য আল্লাহর কাছে কাঁদতেছে। উম্মতের প্রতিটা হরকত, প্রতিটা আওয়াজ, প্রতিটা নড়াচড়া, প্রতিটা কাজ, খবরগুলি আল্লাহ ফেরেশতার মাধ্যমে নবীর কাছে পৌঁছাইতেছে। আমরা এখানে বসে আজকে নবীর আলোচনা করতেছি, আল্লাহ ফেরেশতার মাধ্যমে নবীর কাছে পৌঁছাইতেছে। যেরকম সুবহানাল্লাহ। যখনই আল্লাহর নবীর কাছে এই খবর যায়, নবী গো, আপনার উম্মত আপনার আদর্শ ছেড়ে দিছে, আপনার সুন্নত ছেড়ে দিছে, তার চেহারা দেখলে আপনার উম্মত যে বোঝা যায় না, তার কাজ দেখলে আপনার উম্মত যে চেনা যায় না। ওগো নবী, ওরা তো আজকে ইহুদ খ্রিস্টানদের কালচার নিয়ে নিছে। তখন রহমতের নবী রওজা শুয়া শুয়া চোখের পানি জড়ায় জড়ায় কান্দে, উম্মত, আমি নবী তোমার জন্য উহুদের ময়দানে দান দান শহীদ করেছিলাম, আমি নবী তোমার জন্যই আবু জাহেলের হাতে আঘাত খেয়ে রক্ত ঝরাইছিলাম, আমি নবী তোমার জন্যই উহুদের ময়দানে রক্ত ঝরেছিল, তায়েফের জমিনে আমার রক্তে পায়ের জুতা আটকে গেছিল। ও উম্মত, আমি তোমার জন্যই করেছিলাম। আমি নবী যদি চাইতাম আল্লাহ আমি শান্তি চাই, আল্লাহ আমি ধন দৌলত চাই, আল্লাহ বলে বন্ধু উহুদ পাহাড়টারে স্বর্ণ বানায় তোমার পিছনে ঘুরতে বলবো, তুমি যেদিকে যাওয়া ওইদিকে তোমার পিছনে স্বর্ণের পাহাড় ঘুরবে, স্বর্ণের পাহাড় ঘুরবে। আমি তো সব কিছুকে লাথি মেরেছি উম্মত তোমার জন্য, তোমার জন্য। আজ সেই উম্মত, আজ সেই উম্মত, তুমি বুঝি আজকে আমি নবীরে ভুলে গেছো, আমার নবীর আখলাক ভুলে গেছো, আমার আদর্শ ভুলে গেছো। আজকে তোমাকে মসজিদে পাওয়া যায় না, আজ তোমাকে মসজিদে পাওয়া যায় না, ওয়াজ মাহফিলে পাওয়া যায় না, আজ তোমাকে বিভিন্ন গান বাজনার অনুষ্ঠানে পাওয়া যায়। তোমার মুখের দিকে তাকাইলে পরে আমার উম্মত বলে তোমাকে চেনা যায় না। পেয়ারে হাজিরিন, এজন্য বলি যুবক, একটু নিজেরে বুঝাও, একটু নিজেরে বুঝাও। কিয়ামতের ময়দানে ওই আমাকে যদি নবীর সামনে দাঁড় করানো হয়, আমার সুরত দেখলে নবী খুশি হবে না লজ্জা পাবে? যদি নবীর সুন্নত না ধরি, নবীর আদর্শ মতো না চলি, আমার নবীর সামনে যখন আমাকে দাঁড় করানো হবে তখন আমার নবী লজ্জা পাবে, লজ্জা পাবে, কষ্ট পাবে। হায় রে আমার উম্মতের বুঝি হালত। হাসরের মাঠে নবীর একটা উম্মত, একটা উম্মত এরকমভাবে জাহান্নামের আসামি হয়ে রওনা দিয়া দিছে, জাহান্নামের আসামি হয়ে রওনা দিয়া দিছে। ফেরেশতারা হাত করা পা করা লাগায় নিয়ে যাইতেছে। হযরত আদম আলাইহিস সালামের চেহারাটা হবে সবার চেয়ে উঁচু। আদম আলাইহিস সালাম হাসরবাসী মানুষকে একটা উপরে গাছ যেভাবে নিচের মানুষকে দেখে এরকমভাবে দেখবে। আদম আলাইহিস সালাম দেখতেছে একটা মানুষকে নিয়ে যাইতেছে জাহান্নামের ফেরেশতারা, তার হাত পায়ের অঙ্গগুলা চমকাইতেছিল, তার গুনার কারণেই নিচ্ছে, কিন্তু সে নামাজ পড়তো, অজু করতো, আর অজুর কারণে তার অঙ্গগুলা চমকাইতেছিল। আদম আলাইহিস সালাম তখন ডাক দিবে, ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ, আমার নবীকে ডাক দিবে। নবীজি দৌড়ে আসবে, বাবা আমাকে কেন ডাক দিয়েছেন? আল্লাহ নবীকে আদম আলাইহিস সালাম বলবে, মুহাম্মদ, আমার তো মনে হচ্ছে ওই জাহান্নামী আসামিটা তোমার উম্মত, কারণ তার অজুর অঙ্গগুলা চমকাইতেছে। মুহাম্মদ তুমি তাড়াতাড়ি যাও, তারে বাঁচাও, তারে বাঁচাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি কোমরের মধ্যে গামছা দিয়ে একটা বান দিব, শক্ত করে দ্রুত দৌড় দিতে গেলে মানুষ যেভাবে প্রস্তুতি নেয়, নবী বলেন আমি কোমরটার একটা বান দিব, বান দিয়ে একটা দৌড় দিব, দৌড় দিয়ে ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা থামো থামো, আমার উম্মতের সমস্যাটা কোথায়, অসুবিধাটা কোথায়, আমার একটু দেখায় নাও। ফেরেশতারা থামবে না। ফেরেশতারা বলবে আমাদের থামার কোনো সুযোগ নাই, আমরা আল্লাহর অবাধ্য হতে পারি না, আমার আল্লাহর আদেশ তারে নিয়ে যাওয়া, আমরা থামতে পারবো না। নবী দৌড়ান, হুচট খায় নবী পয়রা যান, ওইখান থেকে নবী আবার উঠেন, উঠতে আবার নবী দৌড় দেন, আবার দৌড় দিতে যায় নবী স্পিডে পয়রা যান, আবার নবী উঠেন, উঠে ফেরেশতারা থামো থামো, আমার উম্মতের সমস্যাটা কি, তার অপরাধটা কি, আমাকে একটু বুঝায় নাও। দৌড়তে থাকবে। ফেরেশতারা যখন থামতেছি না, তখন আল্লাহর নবী এক জায়গায় বসে নিরাশ হইয়া আরশে আজিমের দিকে তাকায়া চোখের পানিটা ফালায় দেবে। ফালায় বলবে, আল্লাহ তোমার ফেরেশতারা আমার কথা শুনে না, আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার ফেরেশতারা আমার কথা শুনে না। যে চোখের পানিটা ফালাইয়া নবী ডাক দিবে, আল্লাহ বলে ফেরেশতারা যে যেখানে আসো থেমে যাও, পিছনে আমার বন্ধু তোমাদেরকে ডাকতেছে। আল্লাহ নবী কাছে যাবেন, যায় বলবেন কি সমস্যা? বলে তার গুনার পাল্লা ভারী। নবী বলবেন আমার আরেকটা বার আমার চোখের সামনে তোমরা একটু পাল্লাটা ওজন দাও। চোখের সামনে পাল্লাটা ওজন দিবে। আল্লাহ নবী তার হাত থেকে একটা কাগজের টুকরা, যে কাগজের ভিতরে তার ইমানটা ছিল নির্ভেজাল, ওই ইমানের কাগজটা একটা পাল্লায় নবী রেখে দিবে। সাথে সাথে গুনার পাল্লা হালকা হয়ে যাবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এতটা উম্মতের জন্য পাগল যে নবী এখনও রওজায় শুয়া হাসরের মাঠেও শুধু ইয়া উম্মতি উম্মতি করবে, আর কোথায় কোন জায়গায় আমার উম্মত আটকে আছে এই খবর পেয়ে পাগলের মতো দৌড়াবে। সেই নবীর আদর্শ ভুইলা আজকে তুমি কারে ফলো করতেছো? তুমি কারে অনুসরণ করতেছো? কাকে? কার সুরত ধরছো যুবক? কার সুরত ধরছো একটু বলো। যে নবী বলতেছেন আমি আমার মাকে পাই নাই, আমার মাকে পাই নাই, দুধ মাকে পেয়েছি। যে দুধ মার সেবা খেদমত নবী এতটা করলেন, মায়ের খেদমতের এতটা আদেশ দিয়া গেলেন, আজকে তোমার দ্বারা তোমার মা কষ্ট পায়, তোমার দ্বারা তোমার বাবা কষ্ট পায়, আজকে তোমার দ্বারা তোমার এলাকার মুরব্বী কষ্ট পায়, আজকে তোমার দ্বারা তোমার উস্তাদ কষ্ট পায়। বলো, এই কি তোমার নবীর আখলাক ছিল? এই কি তোমার নবীর আদর্শ ছিল? প্রতি বৎসর রবিউল আউয়াল এসে তোমাকে কি সবক দিয়ে যায়, আমাকে কি সবক দিয়ে যায়? সবক দিয়ে যায় আমার গোটা জিন্দিগিটা যেন নবীর আদর্শে হয়। আমার নামাজের কিবলা হবে বাইতুল্লাহ, আর জীবনের কিবলা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজের কিবলা বলেন, আমার সাথে মুখস্থ করেন, নামাজের কিবলা বাইতুল্লাহ, জীবনের কিবলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে আমার জিন্দিগিতে যা কিছু আমি করব, খাবো এটাও নবীর তরিকায়, ঘুমাবো নবীর তরিকায়, হাঁটবো নবীর তরিকায়, হাসবো নবীর তরিকায়, ব্যবসা করব আমার নবীর তরিকায়, চাকরি করব নবীর তরিকায়, বাবা হিসাবে ঘর শাসন করব নবীর তরিকায়, সন্তান হিসাবে চলব নবীর তরিকায়। কারণ আমার নবী বাবাও ছিলেন, সন্তানও ছিলেন। এমন কোনো পৃথিবীর সেক্টর নাই যে জায়গাটাতে আমার নবীর আখলাক আর আদর্শ খুঁজে পাওয়া যাবে না। তুমি রাখাল হও, সেখানে দেখবা মরুর দুলাল, আমার নবী রহমতের নবী, তিনি ছাগল রাখালি করছেন। তোমার কাছে নবীর আদর্শ রয়েছে। তুমি ব্যবসায়ী হও, দেখবা শাম সিরিয়ার ব্যবসায়ী মুহাম্মদ রসুলুল্লাহ তোমার জন্য ব্যবসায় আদর্শ রেখে গেছেন। তুমি চাকুরিজীবী হও, দেখবা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার চাকুরি করেছেন, সেখানে তোমার জন্য আখলাক রেখে গেছেন। তুমি বাবা হও, দেখবা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা হিসাবে বাবার আদর্শ রেখে গেছেন। তুমি সন্তান হও, দেখবা মুহাম্মদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহর বেটা হয়া তিনি আদর্শ তোমার জন্য রেখে গেছেন। সমাজের একজন লোক হও, দেখবা হিলফুল ফুজুল নামের সংগঠন তৈরি করে সমাজ সংস্কারের আন্দোলন আমার নবী তোমাকে শিখাইয়া গেছেন। কোথায় তুমি জানতে চাও, কি শিখতে চাও, এমন সেক্টর নাই যেখানে আমার নবীকে খুঁজে পাবা না। তারপরেও পুরা কপাল তোমার আমার, পুরা কপাল তোমার আমার, যদি আমরা এই জায়গা ভুলে থাকি, এই সমস্ত দিক থেকে নিজে অবহেলায় থাকি, এটা আমার কপাল পুড়ল, আর কেউর কপাল পুড়ল না, আমি নিজেই কপাল পোড়া হলাম। আল্লাহ আমাদের সবাইকে এই মাসকে সামনে রেখে গোটা জিন্দিগিটা, বিশেষ করে আজকে যদি এতটুকু ওয়াদা করি যে আমি আমার নবীর জীবনের সবচেয়ে বড় আদত যেটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া, যে নবী অসুস্থ হয়েও মসজিদে জামাতে এসেছেন সাহাবীদের কাঁধে ভর দিয়া, আমরা যারা আজকে এখানে বসলাম এতটুকু সবক যদি এখান থেকে নেই কি হুজুর নিয়ত করলাম মৌতের আগ পর্যন্ত আমার নবীর কলিজা আর ব্যথা দেব না, আমি কষ্ট হলো মসজিদে জামাতে আসব, জামাতটা সারলে আমার নবীর কলিজায় ব্যথা পায়। নবী যখন দেখছেন হুজরা থেকে আবু বকর সিদ্দিকের ইমামতিতে নামাজ চলছে, জামাত চলছে, হুজরা থেকে নবীজি তাকায় মুচকি হাসছেন আর বলছেন, আল্লাহ তুমি আমার উম্মতকে কবুল করো, আমার উম্মতের গোটা জিন্দিগি যেন এইভাবে নামাজের কাতারে কেটে যায়। যেরকম সুবহানাল্লাহ। কারা কারা নিয়ত করতে পারি পাঁচ ওয়াক্ত জামাতে পড়ার? আল্লাহ প্রতিটা হাতকে তুমি কবুল করো। আর যাদের বাপ মা আছে আল্লাহ যেন বাপ মার সেবা করে আমরা চলতে পারি, মা বাবার কলিজায় যেন ব্যথা না দিই। আয় আল্লাহ, মুরব্বীদের সাথে যেন আমরা বেয়াদবি না করি। আল্লাহ আমাদের প্রত্যেকটা হাতকে কবুল করো। জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।